আব্বা, আঁই খাইছি, আম্মা, আঁই খাইছি। আর প্রবাসীরা দেশে আইলে মা বাপের লাই কত কিছু আনে, স্বর্ণ অলংকারও আনে। আর হেই প্রবাসীগো এয়ারপোর্টে কোনো আপনার আত্মরক্ষা থাকে না। প্রবাসীগো ব্রিফকেসে তালা ভাঙি স্বর্ণ অলংকার লই যায়, জীবনে কোনো নিরাপত্তা নাই।
স্যার, আন্নার কাছে লোক দুজন আছে। কিয়া মুরব্বি, কিল্লাই আইছেন?
আসিফ স্যার, আইছি স্যার, আন্নার কাছে এক্কানা বিপদ হইয়া আইছি। আঁর হোলা বড় টাকারে আঁই বিদেশ হাডাইছি, আইজ 3-4 বছর অইবো। হোলা অন বাইতে আইবো। অন ফ্যামিলি, আত্মীয় স্বজনের এক এক জনের এক এক চাওয়া। অন হোলা আঁরে কয়, "আব্বা, তাহলে মোবাইল কয়ান আনি?" অন আনারা যে নিয়ম পালন করছেন, মোবাইল তো দুইয়ানে বেশি আনন যাইতো না।
দূর আব্বা, আপনে এতারে কিল্লাই করের? আঁই কি এতার আব্বার টিয়া দিনে আমরা বিদেশ যাইয়ের? আমরা একখান ন, মোবাইল 10খান আনুম।
থাক বাজান, থাক, কথা কইছে থাক। তারা সরকারি লোক, তারা সামনে কিছু কইও টইও না।
মুরব্বি, আন্নার কথা ভালা লাগছে, আর এ হোলার কথা একটা বেয়াদবি হইছে, কই দিয়ে।
স্যার, আঁর হোলার কথা তারা মনে কষ্ট নিয়েন না, আন্নার কাছে মাফ চাই।
আমরা আব্বা কার কাছে মাফ চান আপনে? এগুলোর মন আসেনি? এগুলোর কথা মনে কষ্ট, আপনার কথা মনে কষ্ট পাইবো যে এগুলোর মন আসেনি? এগুলো প্রবাসীগো দুঃখ বুঝেনি?
থাক বাজান, থাক, কইছে। স্যার, আন্নার কাছে এক্কানা হাত জোড় করি মাফ চাই। আনারা প্রবাসীগো দুঃখ বুঝেন, প্রবাসীগরে আর জ্বালাইয়েন না। প্রবাসীগরে যেন আনারা শুষি খাই লইতেছেন, এটা কিন্তু অন্যায়। হেতারা আঙ্গো দেশের লাই একজন যোদ্ধা। আনারা দিন একটা নিয়ম পালন করেন। হেতারা একখানে বেশি দুইয়ান মোবাইল আনতে পারতো না, বা দুইয়ান আনতে হইবো, বেশি আনতে পারতো না। আবার কোন 60 দিনের ভিতরে রেজিস্ট্রেশন করতে হইব। বাজি আনারা একখান আন্না এই নিয়মটা বাদ দেন। আঁই আঁর হোলা বড় টাকারে বিদেশ হাডাইছি, আঁই আর ইগারও হাডামু।
হুনেন মুরব্বি, আন্নারা যে আইনের কথা কন, হে আইন কিন্তু আইন ন। হে আইন জারি করছে ইয়ের আগের সরকারে। হেতরা লাগেছে, কিন্তু হেতরা পাস করে না। অনেকটা পাস হইছে।
হুনেন নজরুল স্যার, এত তিরিং বিরিং করিয়েন না। আগের সরকার তিরিং বিরিং করি দেশ ত্যাগ করতে হইছে, আপনারাও সেম দেশ ত্যাগ করতে হইব। কথা বুঝছেন নি? আর প্রবাসীগোর উপরে যেই আইন জারি করছেন, এই আইন তাড়াতাড়ি বাতিল করেন। আগের সরকার হোক, আপনি হোক, যেতে করুক, এই ধরনের আইন বাতিল করেন। কারণ আপনারা যে সরকারে আসতেছেন, প্রবাসীগোর উপরে শোষণ করতেছেন, নির্যাতন করতেছেন, বিমানবন্দরে হেনস্থা হইতেছে, কোন কারণে, হ্যাঁ?
বাজান, বাজান, থাক, থাক, থাক। স্যার, আঁই আঁর হোলার পক্ষেত্তুন আন্নার কাছে হাত জোড় করি মাফ চাই। আঁর হোলার কথা যদি আন্নে কোনো মনে কষ্ট হন, স্যার, এক্কানা দয়া করে মাফ করে দিয়েন। আঁর হোলা ছোট মানুষ, না বুঝি কিয়া কই এলেছে, স্যার, এক্কানা মাফ করে দিয়েন।
দেখেন মুরব্বি, যে আইন সঙ্গে সঙ্গে একবার ফাঁস হয়ে যায়, হে আইন ফাল্টাতে খুব কঠিন হয়ে যায়। যেহেতু প্রবাসীরা আঙ্গো দেশের একটা রত্ন, দেখি প্রবাসী করলে কি করন যা।
না, না, আসিফ স্যার, চেষ্টা করবেন, হেটা কইয়েন না, চেষ্টা করেন। আঙ্গো প্রবাসীরা, আনের হয়তো কোনো হুত প্রবাসে নাই, আনে বুঝতেন না। আঙ্গো হুত প্রবাসে আছে, আমরা বুঝুম। আঙ্গো হোলা নিয়ে কত কষ্ট করে। হিয়ানে তারা যদি না খাইতা, তারপরও কনা বলে, "আব্বা, আঁই যে কিছু খাই ন।" এতারা ক, আব্বা, আঁই খাইছি, আম্মা, আঁই খাইছি। আর প্রবাসীরা দেশে আইলে মা বাপের লাই কত কিছু আনে, স্বর্ণ অলংকারও আনে। আর হেই প্রবাসী গো এয়ারপোর্টে কোনো আপনার আত্মরক্ষা থাকে না। প্রবাসী গো বিটকেসে তালা ভাঙি স্বর্ণ অলংকার লই যায়, জীবনে কোনো নিরাপত্তা নাই। তাহলে যে প্রবাসীরা এত কষ্ট করে দেশের লাই, মা বাপের লাই, প্রিয় মাতৃভূমির লাই, দিন শেষে, দিন শেষে আসিফ স্যার, হেতাও কোনো মূল্য থাকে না। দিন শেষে হেতারা অসহায়। আমরা দয়া করি যেতারা আঙ্গো প্রবাসে আছে, হেতা করে একটু বুঝেন, আর সুশি খাইয়েন না। আসিফ স্যার, হেতা করে আর সুশি খাইয়েন না। হেতা করে রত্ন হিসেবে একটা মূল্য দেন। প্রবাসীরা না থাকলে আঙ্গো এই দেশ টিকতো না। একমাত্র প্রবাসী রেমিটেন্সের কারণে আঙ্গো এই দেশ টিকের।
আব্বা, আব্বা, এগুনরে বুঝানো তো না, জালিত তো মুতি দেন সমান। এগুনরে বুঝাইলে লাভ হইতো না। আগেও এগুনে প্রবাসী করলে কিছু করে না, অনো কিছু করতো না। চলেন, বাড়ির দিকে চলেন, একেবারে চলেন।